শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো তেইশ চার দু হাজার চব্বিশ। আমি সন্ধেবেলা চলে এসেছি হুগলি নদীর তীরে। তো তোমাদের আমি সেই ছবিটা দেখাচ্ছি। খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশ, যানবাহনের কোনো কোলাহল নেই। আর এখন হুগলি নদীতে চলছে ভাটা, দুপুরবেলায় জোয়ার ছিল। আর সামনে যে দূরে যে আলো মাঝে মাঝে ঝিকমিক করছে, ওইটা হচ্ছে সিএসসি তাপবিদ্যুৎ কেন্দ্র আছিপুর। আর দূরে ওই লাইটগুলো ল্যাম্পপোস্টের মতো জ্বলজ্বল করছে, ওইটা হচ্ছে জাহাজ দাঁড়িয়ে আছে, তেলের জাহাজ, পণ্যবাহী তেল খালি করার জন্য বজবজ জেটিঘাটে এসছে। তো দেখো তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি, এটা সন্ধেবেলার ছবি হুগলি নদীর তীরে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।